সম্ভব। মানুষ কিন্তু প্রথমে তার নিজের কাছে হারে, যে খেলায় নামার আগে, ইন্টারভিউ দেওয়ার আগেই সে হেরে যায় যে মনে হয় চাকরিটা আমার হবে না, কিংবা আমি মনে হয় পাশ করব না। এই ভীতিটা থেকে বের হয়ে কনফিডেন্স লেভেল থাকবে একটাই, yes I will be able, আমি পারবো, আমাকে পারতেই হবে। একটু আগে আমি যে কথাগুলো বলছিলাম যে কমেন্টসের কথা, যারা সফল হয়েছে তাদের কথা, যে তারা সফল হয়েছে তাদের ভিতরে একটা জিনিসই আমি মানে ঢোকানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে বিশ্বাস, যে you can do. আমরা বড় কিছু করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, শুধু আমরা পারি না কেন? Because of আমি আমার ট্রাস্ট লেভেল থেকে, আমি আমার বিশ্বাসের লেভেল থেকে অনেক দূরে ছিটকে পড়ি। সো ইংলিশটাকে নিতে হবে একটা গেমের মতো, যে yes I will be able, এই মানে বলা শুরু করতে হবে। একটা ইংরেজিতে কথা আছে যে start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. For that reason you have to, আমি আমার দর্শকদের বলবো একটাই যে you have to start from today, আজকে থেকে শুরু করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ঐশী আছি Ln. Mobashir Ahamed স্যারের চ্যানেল থেকে আপনাদের সাথে। একটি মোম যেমন হাজারো মোমকে আলোকিত করতে পারে, ঠিক তেমনি একটি আলোকিত মানুষ পারে হাজারো ব্যক্তিকে আলোকিত করতে। আজকে আমাদের সাথে আছে তেমনই দুইজন আলোকিত ব্যক্তি, একজন লায়ন Ruhul Ameen স্যার এবং আরেকজন লায়ন মোবাশ্বির আহমেদ স্যার। কেমন আছেন স্যার আপনারা?
জি, শুক্র আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের স্টুডিওতে আপনাদেরকে পেয়ে আমরা অনেক আনন্দিত।
Thank you very much.
প্রথমেই চলে যাচ্ছি Ruhul Ameen স্যারের কাছে। স্যার কেমন আছেন এবং আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের জন্য একটু তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ। দর্শক এবং আজকের যে মাস্টার অফ সেরেমনি ঐশী, ধন্যবাদ। আমি বেসিক্যালি একজন শিক্ষক, একজন কর্পোরেট লিডার, ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করেছি। তারপর ielts এর উপরে আমার একটা ইনস্টিটিউট ছিল, মানব সেবা ইনস্টিটিউট। দীর্ঘ 2004 সাল থেকে 2024 সাল, প্রায় 20 বছরের পথ চলা। সাথে পেয়েছি জনাব মোবাশ্বির আহমেদ সাহেবকে, আমরা একসাথে পথ চলছি। এবং Mister Mobashir is also a very corporate minded লোক এবং দেশের জন্য কিছু করার যে আগ্রহ, যেটা আমারও আছে তারও আছে, সেজন্যই বিশ্বের 44টা দেশ ঘুরেছি, কিন্তু কোনো দেশেই আমাকে আকর্ষণ করতে পারেনি নিজের দেশের মানুষের জন্য কিছু করতে চাই। সেম একই ব্রত নিয়ে মোবাশ্বির সাহেবও এই আমার সঙ্গে আমরা একসাথে পথ চলছি। আমরা চাই আমাদের দেশে মানুষদেরকে হায়ার এডুকেশনে উদ্বুদ্ধ করা এবং সেই হায়ার এডুকেশন নিয়ে দেশে ফিরে এসে তারা যেন উদ্যোক্তা হতে পারে। এই হলো আমার সংক্ষিপ্ত চাওয়া। কতটুকু পেয়েছি জানি।
ধন্যবাদ স্যার আপনাকে। এবার আমরা চলে যাব মোবাশ্বির স্যারের কাছে। মোবাশ্বির স্যার আমাদের সকলের পরিচিত, বাট তারপরেও আমরা স্যারের মুখ থেকে স্যারের সম্পর্কে একটু জানতে চাই।
Okay, thank you very much. Actually, what I have got from society, that doesn't matter, but what I have given the society, that's the matter. এটা আমি ছোটবেলা থেকেই আমি আমার মায়ের কাছ থেকে শুনতাম যে আসলে you have to do something for themselves who cannot reply. From that period, I decided that I would like to do something for the society. তো আমি দেখলাম কি করা যায় মানুষের জন্য। তো আমি দেখলাম যে most of the students are willing to go abroad without learning English. ওইখানে যাওয়ার পর আমি একবার মালয়েশিয়াতে গেলাম, গিয়ে দেখি বাঙালিরা কাজ করতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে what about your previous education background? কেউ বললো অনার্স পাস করে গিয়েছে, কেউ বললো আমি মাস্টার্স পাস করে গিয়েছি, but they are working as a waiter. So why they are in that position? Because of they were not determined or they didn't learn English, they didn't complete their education sector. For that reason, they are working hard in abroad. From that period, I decided that yes, I would like to do something for the society, for themselves. এবং আপনি জেনে আনন্দিত হবেন যে আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক শিক্ষার্থী উপকৃত হয়েছে, অনেকে ভিসা পেয়েছে। আপনি দেখবেন আমাদের কমেন্টসের মাধ্যমে শিক্ষার্থীরা আমাদেরকে জানায় যে স্যার আমি আমেরিকার ভিসা পেয়েছি, আমি ইউরোপের ভিসা পেয়েছি, পোল্যান্ডের ভিসা পেয়েছি। আমি কখনো ভাবি নাই যে আমি ভিসা পাবো, শুধুমাত্র আপনার ইন্টারভিউ সেশনগুলা, আপনার যে ক্লাসের ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো দেখে আমরা অনেক উপকৃত হয়েছে। সো এটা আমার ভালো লাগা, এটা আমি পেশন থেকে করা, যে আমি জানি না যে আসলে মানে আমি কতটুকু করতে পেরেছি। একবার ডক্টর হেনিম্যান যখন মারা যাচ্ছিলেন, তখন তার পালস জিরো হচ্ছিল, তো তখন তিনি হাসতেছিলেন। তখন তার আশেপাশে যারা ডাক্তাররা ছিলেন, নার্সরা, যে sir you are going to be died, আপনি মারা যাচ্ছেন, so why are you laughing? তখন তিনি বলতেছিলেন এরকম, আমি এই পৃথিবীকে কিছু দিতে পেরেছি, এই পৃথিবীতে আমার জন্মটা বৃথা হয় নাই। ঠিক তদ্রূপ আমার যখন কমেন্টসগুলো পড়ি আমার কাছে খুব ভালো লাগে যে স্যার আমি এইভাবে সফল হয়েছি, স্যার আমি আজকে বা কুয়েত থেকে বলছি, আমি আজকে সৌদি আরব থেকে বলছি, আজকে আমি ইন্ডিয়া থেকে সে বাইরে গিয়েছে, এটা আমার ভালো লাগা।
জি। আমরাও পাশাপাশি আনন্দিত এবং আপনাকে দেখে অনুপ্রাণিত যে আপনি সমাজের জন্য এত কষ্ট করছেন এবং সেটা থেকে সফলতাও আসছে।
Thank you very much. আলহামদুলিল্লাহ, হয়ে যাবে।
আমার পরবর্তী প্রশ্ন Ruhul Ameen স্যারের কাছে, যে আমরা সবাই জানি বিদেশে যেতে হলে অবশ্যই যে কোনো একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে তার যোগ্যতাটা তাকে তুলে ধরতে হবে যে সে কতটা দক্ষ। তো এটা সম্পর্কে আমি জানতে চাই যে স্যার, আপনি যদি আমাদেরকে বলতেন যে ielts এ ভালো করার জন্য কি দক্ষতা বা কি অনুশীলনের প্রয়োজন?
যে কোনো কিছু অর্জন করার জন্য প্রথম যেটা দরকার সেটা তার ইচ্ছা, প্রবল ইচ্ছা থাকতে হবে যে আমাকে বিদেশে হায়ার এডুকেশনে যেতে হবে এবং সেখানে যাওয়ার পূর্ব শর্তই হচ্ছে ইংরেজিতে proficiency in speaking, writing, listening, এই তিনটা জিনিস জানার জন্য ম্যাথমেটিক্যালি ielts যে কোর্সটা চালু হয়েছে, মানে যে কোর্সটা এখন বাংলাদেশে প্রচলিত, এই যারা এই মানে প্রশিক্ষণের সাথে জড়িত আমি তাদেরকে সহজ মানে সাধুবাদ জানাই, কারণ তাদের জন্য আজকে আমাদের লাখো বাঙালি ছেলে মেয়ে বিদেশে পড়াশোনা করছে, কেউ কেউ থেকে যাচ্ছে আর কেউ কেউ চলে আসছে। আমি বলবো দেশ গড়ার কারিগর হিসেবে তোমরা দেশে আসো, দেশে এসে আবার নিজের দেশকে গড়ো, যাতে অন্যের দেশের মানুষ তোমার দেশে কাজ করতে আসে।
মোবাশ্বির স্যার, আমার আপনার কাছে একটি জানতে চাওয়া যে আমাদের দেশের শিক্ষার্থীরা, বাচ্চারা সবাই ইংরেজিকে ভয় পায়, এই ইংরেজি ভীতিটা তাদের মধ্যে কেন?
আচ্ছা, thank you very much ma'am. আসলে আমরা দেখেন একটা ছেলে এখন আমি দেখি ক্লাস 2-তে বইয়ের টেন্স দেওয়া আছে, ক্লাস 5-এর বইয়ের টেন্স দেওয়া আছে, মানে প্রতিটা ক্লাসে কিন্তু টেন্স পড়ানো হচ্ছে, সেন্টেন্স, ওয়ার্ড, গ্রামার একই জিনিস অনার্স মাস্টার্স পর্যন্ত আমরা পড়ছি। কেন পড়ছি? Because so that we can speak in English. আমরা গ্রামার পড়ছি কেন? যে ভাষা শেখার জন্য। গ্রামার শেখার জন্য কিন্তু ইংরেজি না, ভাষা শেখার জন্য গ্রামার, মানে ইংরেজিতে, মানে 1 to 9, 9 to O level, A level, যত লেভেলে আছে সম্পূর্ণ লেভেল পর্যন্ত আমরা ইংরেজি পড়ছি।
জি।
But we are not practicing at our class, at our home.
right.
আমরা বাসায় প্র্যাকটিস করছি না, আমরা ক্লাসরুমে করছি না। ইভেন আমি কিছুদিন আগে একটা মানে খবর পেলাম যে একজন ডক্টরের সাথে কথা বলছিলাম, উনি ielts করতে যাচ্ছে। সো আমি বললাম আপনাদের তো পড়াশোনা সম্পূর্ণ ইংরেজিতে, তারপর why you can speak in English?
হুম, হুম, হুম।
Because you to মানে appear the exam in English, আপনাকে প্রেজেন্টেশন দিতে হচ্ছে ইংলিশে, সব কিছু ইংলিশে, বাংলার কোনো ছোঁয়াই নাই।
হুম, হুম, হুম। জি।
বলে yeah sir, that's right, but আমাদের ক্লাসরুমে আমাদের টিচাররা সব সময় they use to speak in Bangla.
আচ্ছা।
Not only that, আমরা দেখেন আপনি ক্লাস একটা 6-এর বাচ্চার স্কুলে টিচারও বাংলাতে কথা বলছে, ইংলিশ ক্লাসে টিচার বাংলাতে কথা বলছেন, যার ফলশ্রুতিতে স্টুডেন্টরা শেখার আগ্রহটা বাড়তেছে না, ইংরেজিটাকে ভয়, কারণ দেখতেছে আমার টিচারই তো বলতে পারছে না, আমার টিচারই তো অনেক সময় স্টুডেন্টদের সাথে বলছে না, যার ফলশ্রুতিতে ওইখান থেকে আমাদের ভয়টা সৃষ্টি হয়।
হুম হুম।
এখন দেখবেন যে অনেক শিক্ষার্থী, অনেক টিচাররা স্টুডেন্টদের সাথে ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে বা এখন বাংলা মিডিয়াম স্কুলগুলো অনেক আপগ্রেডেড হয়েছে, যে তারা they are to speak in English with the student, তাহলে কিন্তু ভয় জড়তাটা ছোটবেলা থেকে কিন্তু আস্তে আস্তে চলে যায়।
জি। হুম হুম।
তো আসলে এই ভয়টাকে জয় করার জন্য আমার মনে হয় যে একটা এনভায়রনমেন্ট দরকার। সো প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে যদি আমরা গভর্নমেন্ট থেকে যেভাবে উদ্যোগ নেওয়া আছে এইটা ফলো করলে আমার।
হুম হুম। মোবাশ্বির স্যারের কাছে আমার আরেকটু জানতে চাওয়া, যেহেতু ielts নিয়ে আমরা কথা বলছি, যে এই ইংরেজি ভীতি থেকেই অনেক শিক্ষার্থীরা চায় যে ielts ছাড়া কিভাবে বিদেশে যাওয়া যায় পড়াশোনার জন্য, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা, এই বিষয়ে প্রথমেই আমি বলবো যে না। কারণ আমি নাম বলতে চাচ্ছি না, আমারই এক স্টুডেন্ট কোনোভাবে সে কানাডাতে গিয়েছে। কানাডাতে যাওয়ার পর সে আমার কাছে বা জানালো যে বা আমি জানতে পারলাম ওর ফ্রেন্ডসের সার্কেলের কাছ থেকে যে সে ওর ফ্রেন্ড সার্কেল অনেকেই অনার্স সেকেন্ড ইয়ার কমপ্লিট করে ফেলেছে, but he is yet to complete his ESL program.
হুম।
IELTS এর পরিবর্তে স্টুডেন্টরা ওইখানে গিয়ে ESL পড়তে হয়, English as a second language, which one is very expensive in abroad, যেটা নাকি খুবই এক্সপেন্সিভ।
অলরাইট। জি। Second language. হুম হুম হুম।
যেমন আপনার পার সেমিস্টার $4,000, $6,000, ইভেন $8,000 পর্যন্ত হয়ে থাকে। সো ওরা করে কি যে ইজিলি পাশ করাতে চায় না। তো এই হিসাবে আমি বলবো anyone shouldn't go in abroad without learning English or without having ielts score. এটা যাওয়াটা খুব ভুল হবে প্রত্যেকটা স্টুডেন্টের।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমার কাছে মনে হয় বিদেশে গিয়ে আপনি 10 লাখ টাকা খরচ করবেন ielts এর পিছনে, তার থেকে আপনি 22,000 টাকা বাংলাদেশে রেজিস্ট্রেশন করে আপনি একজন টিচারকে হায়ার করেন যে স্যার আমি আপনাকে 50,000 টাকা দেবো, আপনি আমাকে ielts স্কোর উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, আমাকে আপনি বুঝাই দেন, আপনি বেসিক থেকে শুরু করেন, প্রয়োজনে আমি আপনাকে স্যার 40,000 টাকা দিব, আমি আপনাকে 1 লাখ টাকা দিব, তাও তো 10 লাখ টাকা আমার সেভ হচ্ছে।
জি জি। জি জি। জি জি।
এরকম অনেক টিচার আছে যারা ডেডিকেটেড তাকে পড়ানোর জন্য, তাকে জিরো থেকে হিরো বানানোর জন্য। আমাদের মানে অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যে সে ভেবেছিল যে I was not supposed to get the 4 even, but he got 6.5 because his determination.
হুম হুম hmm hmm. That's amazing.
মানে he was determined about this matter that obviously I will have to achieve my score, and he could. যে চাবে সে পারবে, জাস্ট বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। আর ওই বিশ্বাস নিয়ে যদি এগিয়ে যায়, definitely he must be successful journey.
তার মানে দর্শক, আমরা বুঝতে পারলাম যে বিদেশে যদি পড়াশোনা করতে যেতেই হয় অবশ্যই ielts অথবা যে কোনো English প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে তার মাধ্যমে যাওয়াটা আমাদের জন্য মঙ্গলের হবে। Thank you স্যারকে তার ক্যারিয়ার সম্পর্কে এই ধারণাটা আমাদেরকে দেওয়ার জন্য যে আমাদের ক্যারিয়ারটা বেছে নেওয়ার আগে আমাদেরকে জানতে হবে যে আমাদের প্যাশনটা কী, তাহলেই আমরা সহজে একটি ক্যারিয়ার বেছে নিতে পারবো এবং আমাদের মধ্যে সেই ফ্রাস্ট্রেশনটা কাজ করবে না যেটা আমাদের বর্তমান ইউথের মধ্যে আছে। আমি সর্বশেষ মোবাশ্বির স্যারের কাছে জানতে চাই যে ইংরেজিতে ভালো হতে হলে কি করণীয় আমাদের?
Okay, thank you very much আপু। আসলে ইংরেজিতে ভালো হওয়ার জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনফিডেন্ট লেভেলটাকে গ্রো আপ করা, যে yes, I will be able, আমার দ্বারা সম্ভব। মানুষ কিন্তু প্রথমে তার নিজের কাছে হারে, যে খেলায় নামার আগে, ইন্টারভিউ দেওয়ার আগেই সে হেরে যায়, যে মনে হয় চাকরিটা আমার হবে না, কিংবা আমি মনে হয় পাশ করবো না। এই ভীতিটা থেকে বের হয়ে কনফিডেন্স লেভেল থাকবে একটাই, yes, I will be able, আমি পারবো, আমাকে পারতেই হবে। একটু আগে আমি যে কথাগুলো বলছিলাম যে কমেন্টসের কথা, যারা সফল হয়েছে তাদের কথা, যে তারা সফল হয়েছে তাদের ভিতরে একটা জিনিসই আমি মানে ঢোকানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে বিশ্বাস, যে you can do. আমরা বড় কিছু করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, শুধু আমরা পারি না কেন? Because of আমি আমার ট্রাস্ট লেভেল থেকে, আমি আমার বিশ্বাসের লেভেল থেকে অনেক দূরে ছিটকে পড়ি, যার ফলে সেটা আপনার ইংরেজি শেখা হয়ে ওঠে না। আমরা প্রথমে ব্যর্থ হই ইংরেজি শেখা থেকে, তারপর ব্যর্থ হই নিজের ক্যারিয়ার থেকে, তারপর ব্যর্থ হই সমাজ থেকে। আমাদের কিভাবে বলবেন যে দেখা গেছে যে একটা ছেলে বা মেয়ে যখন ধরেন আপনার অনেক টাকা আছে, হ্যাঁ, বাংলাদেশে তো আসলে যে কেউ যে কোনো সময় টাকার মালিক হতে পারে, it doesn't matter. তো টাকা আছে, আপনি চিন্তা করলেন যে আমি একটা মানে রেস্টুরেন্ট মানে শেরাটন হোটেলে গিয়ে খাবো। আপনার মেসিয়ার এসে বললো, "Excuse me sir, how can I help you?" আপনি বললেন, "আমাকে এক কাপ চা দেন।" তাহলে কি বলবে? মানে খ্যাত বলবে। তাহলে money doesn't give you the honor. So main thing is the presentation. So what does mean by presentation? Shakespeare says that the world is a stage and all of we are actor and actress. পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, আমরা এখানে সবাই অভিনেতা অভিনেতা। এই যে আমরা we are acting, that means interview. What does mean by interview? Interview means we are acting with each other. আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি যা জানি আপনাকে জানাচ্ছি, আমি আপনাকে চিনছি, আপনি আমাকে চিনছেন, right? So that is called interview. So it's a game. So ইংলিশটাকে নিতে হবে একটা গেমের মতো, যে yes, I will be able. এই মানে বলা শুরু করতে হবে। একটা ইংরেজিতে কথা আছে যে start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. For that reason you have to, আমি আমার দর্শকদের বলবো একটাই যে you have to start from today. আজকে থেকে শুরু করতে হবে। এই যে Ruhul Ameen স্যার, ওনার হাত ধরে হাজার হাজার মানুষ আলোকিত হয়েছেন, বিভিন্ন কর্পোরেট সেক্টর, উনি আইসিএমএবি এর ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং লায়ন্স ক্লাবের সাথে জড়িত আছেন, বিভিন্ন সেবামূলক কাজ। উনি বিষয় একটু আগে স্যার বলছিলেন যে 44টা দেশ ঘোরার পরও উনি মনে করেছেন যে না, I need to do something for the society, আমার অনেক রেসপন্সিবিলিটি আছে। উনি কর্পোরেট রেসপন্সিবিলিটি থেকে কিন্তু এই যে আমার সাথে কাজ করছেন, স্টুডেন্টদেরকে ইংরেজি শেখানোর ব্যাপারে উদ্বুদ্ধ করছেন। আপনি দেখবেন স্যারের ক্লাসগুলো কিন্তু খুব খুব মজার হয় এবং ছাত্ররা কিন্তু খুব এনজয় করে। সো এই বয়সে উনি ছাত্রদেরকে নিয়ে চেষ্টা করছেন। সো আমি চাইবো যে আমার ছাত্রছাত্রীরাও যেন, যারা আমাদেরকে দেখছে, তারাও যেন উদ্বুদ্ধ হয় যে yes, I will learn English and I will teach to the others. এটাই হচ্ছে আমার চাওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে আজকে আমাদের সাথে এত সুন্দর এবং এত ইনফরমেটিভ একটি আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমরা আশা করি আমাদের দর্শকরা বুঝতে পেরেছেন যে কিভাবে তাদের ক্যারিয়ারটা তাদেরকে বেছে নিতে হবে এবং কিভাবে তাদের ক্যারিয়ারে তারা ভালো করতে পারবে।
Thank you very much.
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদেরকে।
Thank you very much. আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদের।
স্যারকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।